আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি ইন্ডিয়া থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, হুম,
আমার প্রশ্ন যে আমি আপনার বক্তব্যকে অনেক পছন্দ করি, কিন্তু এক ভাই আমাকে বা- বারবার আমাকে নিষেধ করে যে ওনার বক্তব্য শুনবেন না, উনি বিশৃঙ্খল করে।
হ্যাঁ, কারণ কারণ কি জামাত আমার বক্তব্য শুনতে নিষেধ করবে, হয় জামাতি ইখওয়ানি, আর না হলে তবলিগি, না হলে বেরেলভি, মাজার পূজারি, ফুলতুলি।
তো জি, উনি আমাকে উনি উনি আমাকে বলে উনি আমাকে বলে যে মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনবেন।
হ্যাঁ, কোন দল, কোন দল সে? হ্যাঁ হ্যাঁ, যেহেতু ইখওয়ানি তারা জামাতি জামাতিকে চেনে।
জি জি আমি জি আমি এই ক্ষেত্রে আমায় আমি জানতে চাই যে আপনার একটু লেখাপড়ার বিষয়টা আমাকে জানালে আমি উপকৃত হতাম।
হ্যাঁ, আমি নিজের লেখাপড়া অত জানাই না মানুষকে। হ্যাঁ, কথা বোঝা গেছে? যদি জানার দরকার হয় তো ইন্টারনেটে দিলে পাওয়া যাবে যথেষ্ট। আমি সংক্ষেপে বলি যে আমি সৌদি আরবে মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি, তার আগে জামিয়া সালফিয়া বানারসে লেখাপড়া করেছি, ভারতের সবচেয়ে বড় Alhe Hadith মাদ্রাসা Salafi মাদ্রাসা থেকে। তার আগে ইসলাম মুসলিমিন থেকে দাওরা করেছি। জি, তো এতটাই যথেষ্ট। আর এইরকম প্রশ্ন আসলে করতে নেই, প্রশ্ন করার একটা কোয়ালিটি থাকা উচিত। আসলে প্রশ্ন হয়, এর আগে বহুবার বলেছি যে হয় আকীদা সম্পর্কে প্রশ্ন, এবাদতের বিষয়ে প্রশ্ন, না হইলে হালাল হারাম আখলাক চরিত্রের বিষয়ে প্রশ্ন, আর কারো ব্যক্তি জীবন সম্পর্কে প্রশ্ন, আসলে এসবের কোনো প্রয়োজন নেই। আমি এখানে সতর্ক করে দেব, যেহেতু জামাতি ইখওয়ানি আমার আলোচনা শুনতে নিষেধ করেছে তোমাকে, আহ সেজন্য বলে দেবো যে আহ এই ক্ষেত্রে সতর্ক সাবধান থাকবে, কোনো ইখওয়ানি জামাতিদের কাছ থেকে এলেম নেবে না, কারণ তারা জাতিকে বিভ্রান্ত করেছে, ধর্ম দিয়ে তারা রাজনীতি করেছে। আর এইরকমই তবলিগীদের কাছ থেকে এলেম নেবে না, দেওবন্দীদের যারা মযহাবের গোড়ামুখা তাদের কাছ থেকে এলেম হাসিল করবে না, তাদের আলোচনা শুনবে না। বেরেলভিদের কাছ থেকে কিছু নেওয়া যাবে না, যারা সুফি তাদের কাছ থেকে কিছুই নেওয়া যাবে না দিনের। জি, তারা আমানত খেয়ানত করেছে, শিরক বেদাতের দিকে জাতিকে ঠেলে দিয়েছে। তো আশা করি তারপরে জামাতে ইখওয়ানিরা জঙ্গিবাদের দিকে জাতিকে ঠেলে দিচ্ছে। সুতরাং আমি এসব ফিরকাগুলি থেকে সতর্ক সাবধান করছি। জাযাকুমুল্লাহ।
শাইখ আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি বাফেলো নিউ ইয়র্ক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
হ্যাঁ, শাইখ, আমার প্রশ্ন হলো, যেমন ফজরের নামাজে যখন আমি মসজিদে যাই, যে আমার তো দুই রাকাত সুন্নত প্রথম পড়তে হবে।
হুম
আমাদের এই মসজিদেতে আউয়াল ওয়াক্ততেই ইয়ে শুরু হয়, জামাত শুরু হয়, যার জন্য আমি বাসায় পড়তে পারি না।
হুম
মসজিদে ঢুকলে তো দুই রাকাত নামাজ পড়তে হবে তাহিয়াতুল মসজিদ, তখন কি আমি দুইটা একসাথে পড়তে পারবো, নাকি ওই সুন্নতটা পড়লে আমার ওইটা আদায় হয়ে যাবে?
হুম হুম
ওইটা নিয়মটা আছে।
মসজিদে গিয়ে যদি সালাত আদায় করেন তাহলে সেখানে ফজরে শুধুমাত্র দুই পড়তে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামরা তারা মসজিদে গিয়েছেন কিন্তু দুই রাকাতের বেশি পড়েননি ফজরের আজানের আর ইকামতের মাঝখানে। সুতরাং মসজিদে দুই দুই চার পড়া যাবে না, তাহিয়াতুল মসজিদ দুই আর দুই হচ্ছে সুন্নাতুল ফজর, ফজরের সুন্নাত, এমনটা পড়া যাবে না, এটা সুন্নতের খেলাফ কাজ হবে। যদি আপনাকে আলাদা সেপারেট তাহিয়াতুল মসজিদ পড়তে হয়, মানে মনের ইচ্ছা থাকে, তাহলে আপনি বাসাতে পড়ে নেন, বাসাতে পড়ে নিলেন আপনি সুন্নতটি, আর মসজিদে গিয়ে দেখছেন এখন সময় আছে, তখন তাহিয়াতুল মসজিদ পড়েন। এরকমই তাহিয়াতুল উযু, কেউ যদি তাহিয়াতুল উযু পড়তে চান তো দুই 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 ছয় পড়া যাবে না, অথবা চার না। ফজরে আপনাকে তাহিয়াতুল উযু পড়লে আপনি উযু করার সাথে সাথে পড়ে নেন বাসায়, আর তার মসজিদে গিয়ে সুন্নাত পড়েন, অথবা সুন্নতটা বাসাতে পড়ে নেন, মসজিদে গিয়ে তাহিয়াতুল মসজিদ পড়েন। আর যদি মসজিদে চলে যান সরাসরি, তাহলে এক গুলিতে দুই তিন শিকার করবেন, অর্থাৎ দুই রাকাত সালাত আদায় করবেন, সেটা মূলত ফজরের সুন্নাতে মুআক্কাদা, তার সাথে তাতে আপনি তাহিয়াতুল মসজিদের কাজ সেরে নিলেন, কারণ মসজিদের সালামে মসজিদে আপনি বেয়াদবি করে না বসে আপনি সালাত দিয়ে শুরু করলেন, আর উযু করে সাথে সাথে গেছেন, আপনি তার সাথে যদি নিয়ত অ্যাড করে নেন যে আমি এটা তাহিয়াতুল উযু করছি ইনশাআল্লাহ, এই তিনটির জন্য যথেষ্ট হবে এই দুই রাকাত সালাত।